শুনছেন অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের 166 নম্বর এপিসোড। সঙ্গে রয়েছে আমি রাজর্ষি। আজকের এই হরর পডকাস্টটি শোনবার পর আপনারা রীতিমতো ভয় পেতে চলেছেন, কারণ আজকের এই এপিসোডে রয়েছে দুটো জমজমাট ভয়ের ঘটনা। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি লালগোলা স্টেশনের রেল লাইনে ঘটে যাওয়া একটা মারাত্মক ভয়ের ঘটনা। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে, সেই ঘটনাটি একটু অন্য ধরনের। এই দ্বিতীয় ঘটনাটি যখন আমি বাড়িতে বসে পড়ছিলাম, আমি রীতিমতো চমকে উঠেছিলাম এবং নিজেই ভাবতে বাধ্য হয়েছিলাম, ঘটনাটা কি আদৌ সত্যি? ঘটনাটি আপনারা শুনবেন এবং আপনারা বিচার করবেন। তাই বেশি কথা না বাড়িয়ে আজকের এপিসোডটিকে শুরু করব। শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আজকের এপিসোডটিকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে এখনই যুক্ত হয়ে যাও। শুরু করছি আজকের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন অনির্বাণ মিস্ত্রি। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমার নাম অনির্বাণ মিস্ত্রি, আমি কৃষ্ণপুর থেকে লিখছি। আশা করছি তুমি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ একটা ঘটনা তোমাকে বলবো যেটা আমার দাদুর সঙ্গে ঘটেছিল। এই ঘটনাটা লিখতে প্রথমে সাহস পাচ্ছিলাম না, তবে মনে সাহস নিয়ে ঘটনাটা লিখেই ফেললাম। ভালো লাগলে অবশ্যই শুনিও। শুরু করছি ঘটনা। ঘটনাটা ঘটেছে আজ থেকে প্রায় ৫ বছর আগে। আমার দাদু লালগোলায় একটি কারখানায় কাজ করতেন। বিশেষ কারণে সেই কারখানার ঠিকানাটা আমি বর্ণনা করলাম না। ওই কারখানাটি স্টেশন থেকে বেশ অনেকটাই দূরে। আমার দাদু সকালবেলায় উঠতেন এবং কৃষ্ণপুর থেকে লালগোলার ট্রেন ধরে তিনি কাজ করতে যেতেন। তিনি বাড়ি ফিরতেন সেই সন্ধে ৮টার সময়। আমার পরিবারে ছিল আমার মা, বাবা, আমি এবং আমার দাদু। আমার ঠাকুমা অনেকদিন আগেই মারা গিয়েছিলেন। তারপর থেকে আমরা চারজন একসঙ্গেই থাকি।
আমার দাদু সাধারণভাবেই একদিন সকালে লালগোলায় কাজ করতে গেছিলেন। তবে অনেক রাত হয়ে যাওয়ায় বাড়ির সবাই দাদুকে ফোন করে। এখানে বলে রাখি, দাদুর একটা ছোট মোবাইল ছিল। বাবা ফোন করে জানতে পারেন যে দাদুর আজকে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। বাবা জিজ্ঞাসা করেছিল আনতে যাব কিনা, তবে দাদু বারণ করে দেয়। রাত যখন 12টা বাজল, দাদু কাজ থেকে ফেরার পথে স্টেশনে এসে দেখলেন স্টেশনে আর কোনো ট্রেন নেই। যাওয়া ছিল সব নাকি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবার তোমরা জানো কি না জানি না, তবে লালগোলা স্টেশন থেকে কৃষ্ণপুর স্টেশনটা খুব একটা দূরে নয়। তাই দাদু ঠিক করেন রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে তিনি কৃষ্ণপুর আসবেন। যেমন ভাবা তেমন কাজ। অমাবস্যার রাত, চারিদিকে কোনো আলো নেই। দাদুর হাতে শুধু একটা টর্চ। তিনি টর্চ লাইটের মাধ্যমে বাড়ি ফিরছিলেন। দাদু যখন ফিরছিলেন, দাদুর মনে হচ্ছিল কেউ যেন দাদুর পেছন পেছন হেঁটে হেঁটে আসছে। দাদু টর্চ লাইটটাকে ঘুরিয়ে পেছন দিকে তাকিয়ে দেখেন পেছনে কেউ নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার। দাদু মনের ভুল মনে করে আবার এগোতে শুরু করেন। এমন সময় হাঁটতে হাঁটতে দাদু দেখেন একটা কালো বেড়াল দুই অর্ধেক হয়ে রেল লাইনে পড়ে রয়েছে। বেড়ালটা রেলে কাঁটা পড়েছে। দাদু খানিকক্ষণ দাঁড়িয়ে দেখার পর আবারও কিছু না ভেবে এগোনো শুরু করেন। এমন সময় হাঁটতে হাঁটতে দাদুর মনে হয় দাদুর পায়ের তলায় কিছু যেন চাপা পড়ল আর কট করে ভেঙে গেল। দাদু পাটাকে সরিয়ে টর্চ দিয়ে দেখেন যেই বেড়ালটা রেলে কাঁটা পড়েছিল সেইটার ওপর দাদু পা দিয়ে রেখেছেন। বিড়ালটার মাথা পুরো থেতলে গেছে দাদুর শরীরের ওজনে। দাদু এবার ভয় পান। বিড়ালটা তো কিছুক্ষণ আগে আমি দেখেছিলাম, আবার আমার পায়ের সামনে এলো কি করে? দাদু হনুমান চালিসা পড়তে পড়তে তাড়াতাড়ি এগিয়ে আসতে থাকেন। তবে দাদুর মনে হয় কে যেন তাকে তাড়া করেছে। এমন সময় দাদু দৌড়াতে শুরু করেন। তবে দাদু অনবরত পেছন থেকে কারোর পায়ের শব্দ শুনতে পাচ্ছেন আর মনে হচ্ছে সে দাদুকে এখন ধরেই ছাড়বে।
দৌড়াতে দৌড়াতে দাদু কৃষ্ণপুর স্টেশনে পৌঁছে যান। তারপর তিনি আর কোনো শব্দ শুনতে পাননি। এরপর তিনি ভাবতে ভাবতে বাড়ি ফিরছিলেন যে এসব হলোটা কি, আমি ওখানে এসব কি দেখলাম। এমন সময় দাদু হঠাৎ অনুভব করেন কেউ যেন তার কানে ফিস ফিস করে বলে উঠল, এই যাত্রায় বেঁচে গেছিস, তবে তোর আয়ু বেশি দিন নেই। দাদু ভয় পেয়ে দৌড়ে দৌড়ে বাড়ি পৌঁছে যান। সবাই দাদুর মুখ থেকে ঘটনা শোনে এবং দাদুকে ওঝার কাছে নিয়ে যাওয়ার কথা বলে। তবে দাদু অত রাতে আর বাড়ি থেকে বেরোতে চাননি। এরপর যখন দাদু নিজের জামাটা খোলেন, আমরা সবাই হতবাক হয়ে যাই। দাদুর পিঠে কেউ যেন এলোপাতাড়িভাবে খামচেছে। অনেক নখের দাগ দাদুর পিঠে, সেখান থেকে গল গলিয়ে রক্ত বেরোচ্ছে। এরপর দাদুর পিঠে মলম লাগানো হয়। বাড়ির সবাই কেমন যেন ভয় পেতে শুরু করে। এর পরের দিন থেকে দাদুর জ্বর আসে আর দাদুর পিঠের ঘাগুলো যেন আরও বাড়তে থাকে। দাদু আস্তে আস্তে সব ভুলে যেতে আরম্ভ করেছিল। যখন ওঝাকে বাড়িতে ডাকা হতো, দাদু বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যেতেন। মাঝে মধ্যেই দাদুকে পুকুরের জলে ভাসতে দেখা গেছে। তিনি কখনো কোনো খাবার খেতেন না, কাজে যেতেন না। এইভাবে খুব কষ্টে অনেকটা দিন কাটানোর পর হঠাৎ একদিন দাদু মারা যান। দাদুর সঙ্গে কি ঘটেছিল এবং কেন ঘটেছিল সেটা সম্পূর্ণই একটা অজানা। তবে দাদুর মুখ থেকে যেই ঘটনাটা আমি শুনেছি সেই ঘটনাটাই তোমাকে আমি লিখে পাঠালাম। জানি না শ্রোতারা বিশ্বাস করবে কি করবে না, তবে আমি যেটা শুনেছি সেটাই বললাম। দয়া করে কমেন্টে কেউ বাজে কথা বলবেন না। রাজর্ষিদা ভালো থেকো, আরও এগিয়ে চলো আর অজানা সত্যকে আরও বড় করে তোলো। আর সকলের কাছে আরও একটা রিকোয়েস্ট, সবাই এপিসোডটিকে বেশি করে শেয়ার করো এবং লাইক করো। কি অদ্ভুত, তাই না? একটা মানুষ রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যখন বাড়ি ফিরছিল, তার মনে হলো কেউ যেন তাকে তাড়া করেছে। বাড়ি ফিরে দেখা গেল তার পিঠে কেউ যেন এলো পাতারিভাবে আঁচড় মেরেছে।
আস্তে আস্তে তার পরিবর্তন দেখা গেল। আমরা ঘটনায় শুনলাম দাদু নাকি কিছু খেতেন না। দাদুর নাকি ধীরে ধীরে শরীরটা কেমন অকেজো হয়ে গেছিল। তবে ওঝা বাড়িতে এলে তিনি দৌড়ে বাড়ি থেকে পালিয়ে যেতেন, তাকে খুঁজে পাওয়া যেত না। কি জন্য হয়েছে, কি বৃত্তান্ত, সব কিছুই একটা অজানা। আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে লিখে জানান। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে অনির্বাণ মিস্ত্রিকে ধন্যবাদ জানাবেন। যাই হোক, দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে সকলকে মনে করিয়ে দিই, আপনারাও যদি আমাকে ঘটনা লিখে পাঠাতে চান তার জন্য আপনারা আমাকে মেল করতে পারেন ojanasotto15@gmail.com এই মেল আইডিতে। এছাড়াও আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে অজানা সত্য নামে, সেখানে আপনারা আমাকে ফলো করতে পারেন এবং সেখানে ঘটনা আমাকে শেয়ার করতে পারেন। আর আপনারা যারা যারা আমার সঙ্গে ফোন কলে থেকে ঘোস্টলি কল রেকর্ডিং সিরিজের জন্য ইচ্ছুক আছেন তারা তারা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আপনারা সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর কথা বাড়াবো না, চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন তোষালী চক্রবর্তী। এই ঘটনায় আপনারা জানতে পারবেন একটি প্রত্যন্ত গ্রামে নাকি যমরাজের দেখা পাওয়া গেছে। তো শুরু করছি ঘটনাটা। স্নেহের রাজর্ষি, আমার নাম তোষালী। আমি কলকাতার গড়িয়া বাস টার্মিনাল অঞ্চলের বাসিন্দা। আমি তোমার চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। আজ যে ঘটনা তোমাকে লিখে পাঠাচ্ছি এটা আমার জীবনের প্রথম প্রেমিকের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। যেহেতু আমার বিয়ে হয়ে গেছে তাই সেই ছেলেটির নামটা আমি উল্লেখ করলাম না। যখন আমার ১৬ বছর বয়স তখন আমার সেই ছেলেটির সাথে সম্পর্ক হয়। তখন ছিল ২০০৯ সাল। হঠাৎ সে একদিন জানায় যে সে তার মায়ের সাথে তার দিদার বাড়ি যাবে, কারণ তার দিদা শয্যাশায়ী অবস্থায় রয়েছে, হয়তো আর বেশি দিন বাঁচবে না, হয়তো আর বেশি দিন বাঁচবে না। আমার বয়ফ্রেন্ড যখন তার দিদার বাড়ি যায় তখন তার মা তার দিদার শুশ্রূষার কাজে লেগে পড়েন।
দুদিন বাদে যখন তার যায় যায় অবস্থা, মানে খাটে শুয়ে যখন তার দিদা রীতিমতো ছটফট করছেন, তখন আমার বয়ফ্রেন্ডের মা তার মা অর্থাৎ দিদার পাটিকে শক্ত করে ধরে রেখেছিলেন আর বারবার বিড়বিড় করে বলছিলেন, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। ঠিক সেই সময় বাড়িতে দুইজন সাধু আসেন। যেসব সাধু গেরুয়া বস্ত্র পরিধানকারী হন এবং বাড়ি বাড়ি গিয়ে দু এক লাইন ঠাকুরের গান শুনিয়ে ভিক্ষে করেন, সেরকম সাধু। সামনের যে সাধু বাবাটি ছিলেন তিনি ছিলেন লম্বা চওড়া এবং ওনার ছিল একটা চোখ নীল এবং আর একটা চোখ সবুজ রঙের। মানুষ কালার্ড কন্ট্যাক্ট লেন্স পরলে বোঝা যায়, তাই সবাই বুঝেছিলেন যে ওটা ওনার নিজের স্বাভাবিক চোখ। সেই কারণে সবাই একটু অবাক হয়েই দেখছিলেন। এবার বলি বাড়ির অবস্থানটা কীরকম। বাড়ির সামনে ছিল অনেকগুলো সিঁড়ি, ঠিক যেমন আগেকার দিনের রাজবাড়ি বা জমিদার বাড়ির ঠাকুর দালানগুলো হতো। সিঁড়ি থেকে নেমেই অনেকটা ফাঁকা জমি, মানে গাছবিহীন বাগান বলা যেতে পারে, বা বাড়ির বাইরে একটা বড় উঠোনের সাইজের একটা মাঠ বলা যেতে পারে। এবং সেই উঠোনের সাইড দিয়ে গাছগাছালি হয়েছে, মানে কাউকে বাড়িতে আসতে গেলে ওই উঠোন পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে ঘরে ঢুকতে হবে। যখন সেই সাধু বাবা আসেন তখন আমার বয়ফ্রেন্ডের মা তার মায়ের পাটাকে ধরে বসে থাকেন। সময়টা ছিল দুপুরবেলা। তখন ওই সামনের সাধু বাবা, যার দুই চোখের দুই রকমের রং, তিনি বলে ওঠেন, বাড়ির সমস্ত মায়েদের আমার সামনে আসতে বলুন। আমার বয়ফ্রেন্ডের মা আসতে চান না। তখন সেই সাধু বাবা বলে ওঠেন, তিনি রুষ্ট হয়ে ভিক্ষে গ্রহণ না করে চলে গেলে এই পরিবারের ঘোর অমঙ্গল হবে। তখন আমার বয়ফ্রেন্ডের মা বাধ্য হয়ে সেই সাধু বাবার কাছে আসেন। ওনার ঝুলিতে চাল, আলু, ডাল দান করেন। এমন সময় ঘরের ভেতর থেকে একটা হালকা চিৎকারের শব্দ আসে, অনেকটা গোঙানির মতো। আমার বয়ফ্রেন্ডের মা তৎক্ষণাৎ সব ফেলে ছুটে ঘরে চলে যান এবং ওই চিৎকারের আওয়াজে কম বেশি সবাই পেছনের ঘরে ভেতরের দিকে তাকায়। আর পরমুহূর্তে সামনে ফিরেই দেখে সেই দুই সাধু বাবা নেই।
উঠোনটা অনেকটা বড়, এক সেকেন্ডের ব্যবধানে কেউ হঠাৎ করে হাওয়া হয়ে যেতে পারে না। আর তখন সবাই শুনতে পেল ভেতর থেকে ভেসে আসছে আমার বয়ফ্রেন্ডের মায়ের কান্নার আওয়াজ, কারণ তার মা আর বেঁচে নেই। এরপরে উনি ওনার মায়ের ব্লাউজটা খুলে নিয়ে খাটের মাথার দিকে বেঁধে রাখেন আর বারবার বলতে থাকেন, কোনোভাবেই আমি যমরাজকে তোমায় নিয়ে যেতে দেব না। এরপরে ওনার দেহ দাহ করা হয় এবং মৃত্যুর পরবর্তী সমস্ত ক্রিয়াকার্য চলতে থাকে। এর 3 দিনের মাথায় আমার বয়ফ্রেন্ডের মা ভোরের দিকে বাড়ির উঠোন লাগোয়া পুকুর পাড়ে গিয়েছিল, কারণ গ্রামের দিকে ভোরবেলাতেই সবাই মোটামুটি স্নান সেরে নেয়। তখন উনি পুকুর পাড়ের ঘাটের সামনে একটা ছোট্ট কলাগাছের গোড়ায় একটা অদ্ভুত শব্দ শুনতে পান। শব্দটা হয়েই চলেছে, যেন মনে হচ্ছে কেউ বাসন মাজছে বা কাপড় কাচছে। পুকুর পাড়ে কেউ নেই, অথচ শব্দটা আসছে। এই কৌতূহল বশত উনি ঘাটের কাছে আসেন আর ঘাটের সিঁড়ি দিয়ে নিচে নেমে জলের কাছে যান। উনি তখন যেটা দেখেন সেটা দেখে তিনি রীতিমতো কাঁপতে আরম্ভ করেন। তিনি দেখেন জলের মধ্যে একটা প্রতিচ্ছবি ভেসে উঠেছে, যেটা ওনার নিজের নয়, কারণ সাদা শাড়ি পরা ছিল আর মাথায় ঘোমটা দিয়ে বসেছিল সেই প্রতিচ্ছবি। উনি সেই দৃশ্য দেখে ভয় পেয়ে যান এবং তখন সেই জলের মধ্যে ছায়াটা নিজের ঘোমটা সরিয়ে দেয়। আর আমার বয়ফ্রেন্ডের মা দেখেন জলের মধ্যে তার মা বসে রয়েছে আর তার মাকে বলছেন, এবার আমায় যেতে দে মা, আমার এখানে বড় কষ্ট হচ্ছে, আমাকে শান্তি করে যেতে দে। এরপরে আমার বয়ফ্রেন্ডের মা চিৎকার করে বাড়ির লোকদের ডাকার চেষ্টা করেন এবং জ্ঞান হারান। জ্ঞান ফিরলে ওনার ধুম জ্বর আসে এবং ওঝা দিয়ে ঝাড়িয়ে ওনাকে সুস্থ করা হয়। এরপরে উনি অনেকবারই বলতেন যে যমরাজ এসে আমার মাকে নিয়ে গেছেন। এই ঘটনাটা আমি শুনি আমার বয়ফ্রেন্ডের মুখে, প্রায় 15 বছর আগের ঘটনা। তোমাকে লিখে পাঠালাম, তোমার যদি মনে হয় বাকি শ্রোতাদের শোনানোর মতো একটা ঘটনা, তাহলে পড়ে শুনিও। আমার জীবনে মোট 4 বার ভৌতিক বা অলৌকিক ঘটনা ঘটেছে, আস্তে আস্তে সেইগুলো লিখে পাঠাবো। ভালো থেকো, আর এই চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার হোক। শুভরাত্রি।
দেখুন, অনেকে হয়তো যমরাজ সম্বন্ধে কিছু তথ্য জানেন না, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। কথায় আছে মারা গেলে নাকি যমরাজ নিতে আসে। তবে পুরাণে লেখা রয়েছে শুধুমাত্র যমরাজ নয়, যমরাজের সঙ্গে নাকি ধর্মরাজও একসঙ্গে আসে এবং তারা দুজনে সেই আত্মাকে নিয়ে যায় এবং পরবর্তীতে সেই আত্মার বিচার হয় যে সেই আত্মা স্বর্গলাভ করবে নাকি নরকে যাবে। এই ঘটনায় আমরা দেখলাম যে দুজন সাধু বাবা সেই বাড়িতে এসেছিল এবং নিমেষের মধ্যে সেখান থেকে উধাও হয়ে গেছিল। এই ঘটনায় আপনারা মনে করতে পারেন হয়তো এই ঘটনায় সেই দুইজন সাধু বাবাই ছিলেন যমরাজ আর ধর্মরাজ। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। বেশ ইউনিক একটি ঘটনা আমরা শুনে নিলাম আজকের এই এপিসোডে। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন Anubhav Mahato, my devotee life. Comment করেছেন সুমিত্রা পত্তানায়ক। আমাদের সঙ্গে রয়েছেন অমিত ভট্টাচার্য, চুমকি ঘোষ, মঞ্জু, স্বপ্না বজাল। কমেন্ট করেছেন ভিলেজ ভ্লগার বিবাকু। কমেন্ট করেছেন গীতা গোস্বামী। আমাদের সঙ্গে রয়েছেন একে একে, সঙ্গে রয়েছেন SK Nasib Ali. Comment করেছেন বিশ্বজিৎ দাস। কমেন্ট করেছেন দ্য সা স্কোয়ার। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকুন এবং লাইক করুন এপিসোডটিকে, যাতে এপিসোডটি আরও মানুষদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং আমরা যাতে আরও ভালো রিচ পেতে পারি এবং অনেকজনের সাথে পরিচয় লাভ করতে পারি। দেখা হচ্ছে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।